কুমড়ো রেসিপি তো আমরা সবাই অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এই রকম কুমড়ো রেসিপি আগে কোনো দিন তোমরা খেয়েছো কি? নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি কুমড়োর এক সম্পূর্ণ ইউনিক এক রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য এখানে আমি হাফেরও কম কুমড়ো নিয়ে নিয়েছি। এইবার এই কুমড়োগুলো আমি পিস পিস করে কেটে নেব। কিভাবে কাটছি তোমরা একটু পরেই দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি কুমড়োগুলোকে ফালি ফালি করে কেটে নিয়েছি। যে কুমড়োগুলোর ছাল একটু শক্ত ছিল সেগুলো আমি ছুলে নিয়েছি, আর যেগুলো নরম মতো আমার লেগেছে সেগুলো আমি রেখে দিয়েছি। তোমরা চাইলে পুরো ছালগুলো ছুলে দিতে পারো, তোমাদের উপর সেটা ডিপেন্ড করছে। এইবার কুমড়োগুলোর মধ্যে আমি নিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণটা নিয়ে এবার সমস্ত কুমড়োগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে কুমড়োগুলোর মধ্যে লবণটা ভালোভাবে চলে যায়। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার লবণ মাখানো কুমড়ো ফালিগুলো দিয়ে দিচ্ছি। এখানে এই কুমড়োর ফালিগুলো আমি হালকা লাল করে এপিট ওপিট ভেজে নেব। কুমড়োগুলো এবার একটা দিক হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটা উল্টে দিচ্ছি। এইভাবে দুটো দিক কিন্তু হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়োগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, তারপর ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত কুমড়োগুলো আমার তোলা হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এইবার এই কুমড়োগুলো কিন্তু আমি একটু ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। যতটা সম্ভব একটু ছোট ছোট করে পিস করে কেটে নেব। এরকম রেসিপি যদি তোমরা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু যদি বানাও তাহলে কিন্তু সবাই খুব খুশি হয়ে যাবে। কুমড়োর একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি, যেটা খেতে এতটাই ভালো যে তোমরা না খেলে বিশ্বাস করবে না। কুমড়ো ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই আর একটু তেল আমি অ্যাড করে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুন। রসুনটাকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজ এবং রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। আর এখানে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। এইবার তেলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে ভালোভাবে রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এই রকম একটা কুমড়ো রেসিপি কিন্তু তোমরা বাড়িতে অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। এটা বাংলাদেশের একটা স্পেশাল রেসিপি, যেটা আজ আমি বানিয়ে দেখাচ্ছি। পেঁয়াজ রসুন সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পরে, আদাটাও ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু বড় বড় করে কেটেছি, ডুমো ডুমো করে। এইবার এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এইভাবে ইউনিকভাবে যেমন রেসিপিটি হবে তেমন বানানোটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক, তোমরা সেটা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার চিংড়ি মাছটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় একটা ভাজা এত সুন্দর স্মেল আসছে, তোমরা না বানালে বুঝতেই পারবে না। এবার এখানে দিয়ে দিলাম হলদি পাউডার, আর এখানে নিয়ে নিলাম একদম ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা পাউডার। দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন জিরা এবং ধনিয়া পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি তাই লঙ্কা পাউডারটা একটু কম পরিমাণে দিলাম। তোমরা ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিও। সব কিছু বেশ ভালোভাবে কিছুক্ষণ টাইম নিয়ে কষিয়ে নেওয়ার পরে একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে মশলাটা, তাই একটু অল্প জল দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
নিয়ে এখানে আমি জল মিশিয়ে দিচ্ছি, কারণ যেহেতু কুমড়োর মশলাগুলো দিয়েছি পুড়ে যেতে পারে, তাই একটু জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটুখানি দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো আমার একটুখানি শুকনো হয়ে গেছে।
এইবার এখানে দিয়ে দিলাম একটু সামান্য কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিয়েও কিন্তু একটু ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ধনিয়া পাতা কুচি কিন্তু এখানে ইউজ করতে পারো। ভালোভাবে সমস্ত মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এই যে ভেজে রাখা কুমড়োগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ওইগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপিটি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সব সময় আমার সাথে থেকো। এইবার সমস্ত কুমড়োগুলো দেওয়ার পরে সমস্ত মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কুমড়োটা তো ভাজা হয়েই আছে, অলরেডি সেদ্ধ হয়ে আছে, তাই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। এবার ভালোভাবে কুমড়োটা কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এখানে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কুমড়োটা যখন ভেজেছিলাম তখন লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী কিন্তু খেয়াল করে লবণটা দিতে হবে, নাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। যেহেতু কুমড়ো রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে কিন্তু ভালোই লাগে না, তাই একটু চিনি এখানে দিয়ে দিলাম। তোমাদের যদি পছন্দ না হয় স্কিপ করতে পারো, তবে কুমড়ো রেসিপিতে একটু মিষ্টি দিলে কিন্তু ভালোই লাগে। সব কিছু এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যেমন এই রেসিপিটি ভালো লাগবে, তেমনি রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। বাড়িতে যে কোনো অতিথি এলেও তোমরা কিন্তু এইভাবে একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি বানিয়ে দিতেই পারো। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট একদম কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর একটা স্মেল আসছে এই সময় রেসিপি থেকে, তোমরা যখন নিজেরা বানাবে নিজেরাই কিন্তু উপলব্ধি করতে পারবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর সার্ভ করে নেব। সম্পূর্ণ ইউনিক কুমড়োর এক রেসিপি একদম কিন্তু রেডি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জাস্ট জমে যাবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই উঠে যাবে, এটা আমি বলতে পারি। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে শেয়ার করে দিও। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থেকে যেও এবং আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আজকের আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।